আসসালামু আলাইকুম। আমাদের ফার্মে কোয়েল পাখি ডিমের ভিডিও দেওয়ার পর অনেক ভাই জিজ্ঞেস করতেছিল যে ভাই আপনাদের ফার্মে এখন কতগুলো পাখি আছে আর এগুলো মানে রোজ কতগুলো করে ডিম পারতেছে, তা আজকে মানে জানতে চাইছে। তা আজকে আপনার ভিডিওর মাধ্যমে আপনাদের বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই যে আমরা সন্ধ্যার পরে খামারে চলে এলাম ডিম উঠানোর জন্য। আর পাখিগুলো মূলত ডিম পাড়ে হচ্ছে আসর আজানের পরে, আর আমরা ডিম উঠানো শুরু করেছি সন্ধ্যার আজানের পরে, মানে মাগরিব আজানের পরে, মানে সন্ধ্যা ছয়টা থেকে আমরা ডিম উঠানো শুরু করি। তো আমরা তিন টাইমে ডিম উঠায় ফেলি ফার্মে, কারণ মানে ওরা যাতে ডিমগুলো খাওয়ার বদ অভ্যাস না করে। অনেক সময় আছে যে ওরা ডিম থাকতে থাকতে অনেক সময় নিজেরা খাওয়া চালু করে দেয়, মানে নিজেদের ডিম। তো এই যে আমরা ডিমগুলো উঠাইতেছি, তো এই ডিমগুলো উঠানোর মতো মানে সুখ আর কোনো একটা খামারের কাছে এর চেয়ে বেশি নেই। এটা একটা সফলতা, মানে এটা একটা অন্যরকম একটা ফিলিংস কাজ করে যখন ডিমগুলো উঠে আর দেখি, অনেক ভালো লাগে, যেটা মনের মধ্যে আনন্দ দেয় যে আমাদের কষ্টের ফসল এগুলো, যে এত কষ্ট করার পরে পাখিগুলো ডিমে আসছে বা প্রোডাকশনে আসতেছে, এটার মতো শান্তি আর কোনো কিছু নেই। তারপর আমাদের ফার্মে একটা ঝামেলা হইতেছে যে শীতের মধ্যে যারা আমাদের মতো ভুল করছেন তারা হয়তো পড়ছেন এই ঝামেলায়, যে ইয়া ভুসিগুলো ভিজা গেতেছে ঘামে, এত কিছু করার পরও আমাদের ভুসিগুলো যেহেতু ভিজতেছে আপনারা জানেন। তো এই যে দেখতেছেন এই ডিমের নিচের ভুসিগুলো কিন্তু ভিজা, যার কারণে আমাদের একটু সমস্যা হইতেছে। তো আমরা চেষ্টা করতেছি এই সমাধানগুলো দেওয়ার জন্য। আপনাদের কাছে যদি কোনো পরামর্শ থাকে আমাদেরকে কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। তো ইনশাল্লাহ আমরা তারপর একটা জিনিস করার চেষ্টা করবো, সামনে ছালার বস্তা দিয়ে দিব, যেহেতু প্লাস্টিক দেওয়ার পরও আমাদের কাজ হয় নাই। তো ইনশাল্লাহ আমরা দেখি দু একদিনের মধ্যে এই ভিডিওটা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। যেটা আমাদের মতো ঝামেলায় পড়ে থাকেন আপনারা, তাহলে আপনারা এই জিনিসটা করতে পারেন। আর এই যে ডিমগুলো উঠে দিয়েছি, এই ডিমগুলো মানে আমাদের এই খাঁচির মধ্যে প্রায় দুইশোর মতো ডিম আসে। আমাদের এই ঝুড়িটাতে দুইশো পিসের মতো ডিম ধরে, আর আমাদের ডিম পুরো ঝুড়ি পড়ে না। তো আলহামদুলিল্লাহ এই ঝুড়িটা ভরার জন্য আমরা অনেক ওয়েট করি যে প্রত্যেক টাইমে যেন আমাদের ঝুড়ি ভরে যায়, কিন্তু আমাদের পাখি এতগুলো নাই যে ঝুড়িটা ভরে যাবে। তো ইনশাল্লাহ আপনাদের দোয়া যদি থাকে আর আল্লাহর রহমত থাকে, সামনে আমরা খামারটা বড় করলে এর চেয়ে বড় ঝুড়ি হয়তো আমরা ভরতে পারবো। তো আমাদের ডিম করানো শেষে আমরা ঘরে চলে যাচ্ছি, যে ডিমগুলো গুনতে হবে, মানে ক্রেটে সাজাতে হবে। আর এই সাজানোর জন্য আমরা ক্রেটগুলো নিয়ে নিতেছি। তো এই সময়ের মধ্যে আমরা আর কি একটু ডিম আমি একলাই গুনতেছি, সাথে আমার ভাগ্না ছিল, তো চেতেছিল যে মামা আমি একটু ডিমগুলো সাজাই। আমি বলতেছি যে না, এটা একটা খামারের সবচেয়ে মানে বড় একটা মধুর টাইম, যে নিজের ডিম নিজে গুছানো, খামার থেকে ডিমগুলো উঠানো, ডিমগুলো সাজানো, যে একটা কতটা শান্তি লাগে। তা একটা যে খামারি সারাদিন খাটনি করে, খাটনির পরে যখন দেখে তো এটা অনেক শান্তি লাগে। তো আলহামদুলিল্লাহ আপনাদের তো আমাদের পাখিগুলোর জন্য একটু দোয়া করবেন, কারণ শীতের মধ্যে আমরা একটা ঝামেলার মধ্যে যেহেতু পড়ছি নতুন অভিজ্ঞতার জন্য, যে আমাদের ঘরটা ঘামাইতেছে, ভুসিগুলো ভিজে গেতেছে, আর যার কারণে আমরা একটু সমস্যায় পড়তেছি। তাই আর কি আপনাদের দোয়া আল্লাহর রহমতে যাতে আমাদের এই সমস্যাটা তাড়াতাড়ি সমাধান হয়ে যায়, আর আমাদের পাখিগুলো যাতে সুস্থ থাকে, আর আমরা যাতে সুস্থ মতো আমাদের খামারটা চালাইতে পারি, সামনে আরও বড় করার তৌফিক দেন আল্লাহ। এই দোয়া আপনারা অবশ্যই করবেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকে আমাদের মূলত পাখিগুলো ডিম পারছে মোট টোটাল তিনশো পিসের মতো আর কি ডিম হয়েছে দুই বেলায় আমাদের। তো তিনশো পিসের ডিমের দাম আইসা পড়ছে নয়শো টাকা, আর আমাদের আল্লাহর রহমতে রোজ নয়শো টাকা ডিম আসছে, যা সামনে হয়তো একটু লাভের মুখ মানে লাভের মুখ দেখতে পারবো। আর যেহেতু আমাদের নতুন অবস্থায় আর কি লাভ হবে, যেহেতু যতটুকুই হবে আলহামদুলিল্লাহ, আমাদের যেহেতু নতুন অভিজ্ঞতা আর নতুন জায়গায় নতুন কিছু করা অনেক বড় একটা বিষয়। আর আল্লাহর রহমতে যেহেতু আমি খামারটা দিয়ে দিয়েছি আর আল্লাহর রহমতে আমার খামারটা চলতেছে, তো আল্লাহ যাতে আমাদের খামারটা সুন্দর মতো চালায় আপনারা তার জন্য দোয়া করবেন। আল্লাহ যাতে আমাদের ফার্মে বরকতময় দান করেন, আমিন। আসসালামু আলাইকুম।